প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা প্রত্যেকেই গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত দিবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আপনারা সকলেই জানেন যে আমরা সোমবার দিন পে কমিশনের সাথে মিটিং করেছি, সাক্ষাৎ করেছি। আমরা কিন্তু সাক্ষাৎ করেছি, ছয়জন লোক ঢাকা এসেছিলাম, পাঁচজন সাক্ষাৎ করেছি। আমরা সকলেই বাড়ি ফিরে গেলেও আমি এবং সুমন বাড়ি ফিরে যাইনি, আমরা কিন্তু ঢাকায় রয়ে গিয়েছি। অনেকগুলো কাজ আছে সেগুলো শেষ করার জন্য। একদিকে আমরা কিন্তু খেয়ে না খেয়ে এই কষ্টগুলো দুজন মিলে করছি, অপরদিকে আপনারা দেখতেছেন যে পে কমিশনের মাধ্যমে জাতীয় বেতন স্কেল গ্রাম পুলিশ যেন না পায়, লাল মিয়া যেন সেটা করতে না পারে, সেই জন্য কর্মচারী ইউনিয়নের মাত্র সাত আট জন ব্যক্তি তারা উঠে পড়ে লেগেছে। বিশেষ করে বিল্লাল দেখতেছেন যে বিল্লাল কি করতেছে, আপনারাই দেখতেছেন, আপনারা প্রতিবাদ করতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কিন্তু কষ্টের বিষয় হলো, আসলে একটা কুকুর যখন মানুষ পালে, তাকে আদর করে পালে, কিন্তু সেই কুকুরটা যখন আহ খেপে যায়, পাগলা হয়ে যায়, তখন কিন্তু সেই কুকুরটাকে মানুষের আদর করে না, কারণ সেই কুকুরটা তখন লাভের চেয়ে ক্ষতি বেশি করে, মানুষকে কামড়ায়, পশু পাখিকে কামড়ায়, সবাইকে কামড়ায়। কামড়াইলে তখন সকলের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সেই কুকুরটা। এখন কর্মচারী ইউনিয়নের অবস্থা জাস্ট সেই রকম ওই পাগলা কুকুরের মতো হয়ে গেছে। তাদের দ্বারা গ্রাম পুলিশের সামনে ক্ষতি ছাড়া আমি ভালো কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, যে কথাটি বলতে চাচ্ছি যে এই মাত্র সাত আট জন লোক, তাদেরকে যদি আপনারা থামাতে না পারেন, তাহলে আমি এত কষ্ট করতেছি, কোনো লাভ এই কষ্টের শেষ পর্যায়ে তারা হতে দেবে না, না আমার মনে হচ্ছে। এই যে আমি আমি কিন্তু বেতন পাই না, আমার বেতন কিন্তু চোদ্দ মাস যাবত আমি সাসপেন্ডে আছি, আমার বেতন কিন্তু বন্ধ হয়ে আছে চোদ্দ মাস যাবত। তো এই যে যদি জাতীয় বেতন স্কেল হয়, সেই বেতনটা আপনারা পাবেন, কিন্তু আমি পাবো না। সুমনেরও একই অবস্থা, সুমনও চোদ্দ মাস যাবত সাসপেন্ড, সুমনও পাবে না। তাহলে আমরা পাবো না, কিন্তু আমরা আপনাদের জন্য দৌড়াচ্ছি। আমি জাতীয় বেতন স্কেল হইলেও যে সামনে ডিসেম্বর থেকে ধরেন জাতীয় বেতন স্কেল হইলো, কিন্তু আমি কিন্তু সেই বেতনটা পাবো না, সুমনও পাবে না, আপনারা পাবেন। তো আমি পাবো না, তারপরেও আমি পঁয়তাল্লিশ হাজার মানুষের জন্য দৌড়াচ্ছি। কেন দৌড়াচ্ছি? আমি বেতন পাই না, আমি জাতীয় বেতন স্কেল হইলেও আপাতত পাবো না, পরেরটা পরের বিষয়, কিন্তু আমি দৌড়াচ্ছি কারণ আমি আপনাদের কথা ভেবে দৌড়াচ্ছি। অপরদিকে তারা কি করতেছে, তারা আপনাদের জাতীয় বেতন স্কেল যাতে না হয় সেই কাজগুলো তারা করতেছে। এখন ময়মনসিংহ এক বিল্লাল, তার বাড়িতে কি, তার থানায় কি লোকজন নাই, গ্রাম পুলিশ নাই? আপনারা কি বুঝতেছেন না যে তার দ্বারা ক্ষতি হচ্ছে, তাকে থামানো দরকার? তার জেলায় কি গ্রাম পুলিশ নাই? আমি লাল মিয়া যদি এই সারা বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে দাঁড়াতে পারি, তাদের প্রতিবাদ করতে পারি, আপনারা কি সেই জেলায় গ্রাম পুলিশ নাই, সেই জেলার গ্রাম পুলিশ এই বিল্লালের বাড়িতে আপনারা যেতে পারেন না? আপনার ওই থানার গ্রাম পুলিশ, ওই জেলার গ্রাম পুলিশ, তাকে যদি না থামান তাহলে কিন্তু গ্রাম পুলিশের ক্ষতি হবে ভাই। নাসের, নাসেরের জেলায় কি গ্রাম পুলিশ নাই? আপনারা কি তার বাড়িতে যেতে পারেন না? মাত্র তো কয়েকটা লোক, বিল্লাল, নাসের, দেলোয়ার, ভবেন, তারপরে মোস্তফা কামাল, তারপরে আছে ইয়াতে এই ঝিনাইদহে আছে আমিনুল, আর ইয়েতে আছে এই রাজবাড়িতে আছে উজ্জ্বল শেখ, আর একটা আছে মজিবর, মজিবর সদর থানার রাজবাড়ি। তো এখানেও গ্রাম পুলিশ আছেন, আপনারা কি ওদের বাড়িতে যেতে পারেন না? আপনারা প্রত্যেক গ্রাম পুলিশ একত্র হয়ে ওর বাড়ি যান যে তোদের তোদের কেন্দ্রীয় কমিটির গোষ্ঠী আমরা মারি। তো ওদেরকে যদি আপনারা না থামান তাহলে ভাই আবারও বলতেছি, প্রত্যেকটা বার সুবর্ণ সুযোগ করতেছি, সেই সুযোগটা নষ্ট করতেছে। আপনারা হয়তো বা আমাকে দোষ দেন যে ঢাকাতে চব্বিশ সালের যে আগস্টে আপনারা ঢাকাতে এসেছিলেন সচিবালয়ের সামনে, সচিবালয় থেকে কথা দিয়েছিল, আমি আপনাদের বলেছিলাম আপনারা বাড়ি চলে যান, হয়ে যাবে। হয়নি কি কারণে সেটা এখনো যদি আপনারা না বুঝেন, সেটার মূল কারণ হচ্ছে কর্মচারী না, তারা সেটা হতে দেয়নি। এটা আশা করি এখন আপনারা বুঝতে পারতেছেন অনেকেই। আর সেটা আমি আজকে লাইভে আসবো না, আমি কালকে লাইভে আসবো। কালকে লাইভে এসে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে চব্বিশ সালেই আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়ে যেত, বড় আকারে হয়ে যেত, কিন্তু সেটা কারা হইতে দেয়নি। যাই হোক, ভালো থাকবেন সকলেই। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সকলেই শেয়ার করবেন। আর এই কুকুরগুলোকে, এদের মানুষ বলা ভুল হবে, এই কুকুরগুলোকে ভাই আপনারা না থামালে আবারও বলতেছি আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না। এখন পাগল বইলা অনেকেই বলেন যে পাগল হয়েছে, কমেন্টে প্রতিবাদ করতেছেন। এই প্রতিবাদ করলে কিন্তু আমাদের লাভ হবে না, এই প্রতিবাদের কাজ কিন্তু বাজেনি। পাগল বইলে আরো উড়িয়ে দিবেন, এই পাগলের জন্য কিন্তু সকলের ক্ষতি হইতেছে। পাগলের পাগলা গারুতে পাঠানোর ব্যবস্থা করেন ভাই আপনারা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর আমার কথাগুলো আমি সঠিক বললাম না ভুল বললাম, আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। আমি চেষ্টা করে যাব, কিন্তু ওরা যদি ক্ষতি করে তাহলে আমার ভাই কিছু করার নাই। আমি আছি, সুমন আছে, আমরা ঢাকাতেই আছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কাল কাজ শেষ করে বাড়ি যাব, আবার হয়তো বা রোববারে আসবো। যতক্ষণ পর্যন্ত এই পে কমিশনের রিপোর্টগুলো না যায় এবং ডিসেম্বরে মানে পূর্ণাঙ্গভাবে এটা প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে লেগে আছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলে, আসসালামু আলাইকুম।